হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি হাঁটতেছি জি, আমার নিজের বাগানের ভিতর দিয়ে হাঁটতেছি আর আপনাদের সাথে কথা বলতে। হাঁটতে ভালো লাগে, লাল মাটির রাস্তা তো, তার জন্য হাঁটতেছি। হাঁটা যাচ্ছি, হাঁটা যেয়ে অনেক উপরে উঠবো, একটা পাহাড়ে উঠবো। তা যে লাল মাটির রাস্তা, হাঁটতে খুব ভালো লাগে, তার জন্য হাঁটতেছি। শহরে তো আর এগুলি পাওয়া যায় না, পাওয়া যায় শহরে তো ইট পাথরের বাড়িঘর, ইট পাথরের বাড়িঘরের ভিতরে থাকিয়া আমরা নষ্ট হয়ে গেছি কিনা। তারপরে যে গ্রামের ভিতরে আসলে কিছু মাটি দিয়ে হাঁটলে, গাছের আবহাওয়া নিলে, অক্সিজেন নিলে শরীর ভালো থাকে, তারপরে হাঁটতেছি। আর শহরে তো হলো ইট পাথরের বাড়ি, কোথায় পাবো মাটি বলেন তো? গ্রামে আসলে তো মাটি পাওয়া যায়, ওই জন্য মাটি দিয়ে হাঁটলে শরীরটা ভালো থাকে। জি, এই জন্য গ্রামে আসে মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি সুন্দর জিনিসগুলি। হ্যাঁ সুন্দর, হ্যাঁ যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, সুন্দর বলে শেষ করা যাবে না। দেখেন এদিক দিয়ে, যে পিছনে, আমার পিছনে লাল মাটি, ওই দিক দিয়ে দেখেন, ওই দেখেন লাল মাটি, কত সুন্দর লাল মাটির রাস্তা। এখানে দাঁড়িয়ে সাথে কথা, মানে এটার নাম হলো সোনার বাংলাদেশ। আমার নরসিংদী জেলা, এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি বন্ধুরা। সুন্দর জিনিসগুলি তো দেখতে হবে ভালো মন্দ, তাই না? সুন্দরকে সুন্দর বলতে হবে না, কালোকে কালো বলতে হবে। তারপর যখনই আসি নিজের গ্রামে আসে আপনাদের সাথে এই ভালো মন্দ শেয়ার করি সুন্দর জিনিসগুলি। গ্রাম আসতে আমি হাঁটি বেশি, গ্রামে গাছতলা দিয়ে বাগানের ভিতরে দিয়ে আমি হাঁটাকোটা করি বেশি, সবসময় আমি বেশিরভাগই হাঁটাকোটা করি। তাইলে আপনাদের সাথে সবসময় শেয়ার করি ভালো মন্দ নিয়ে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন।